আমরা চলে আসলাম একটি রিকানেকশন সিএমও কাজ করার জন্য। এই গ্রাহকের মিটারটি পূর্বেই অফিস খুলে নিয়ে গিয়েছিল বকেয়া বিদ্যুৎ বিলের জন্য। তো এখন আবার গ্রাহক টাকা পয়সা জমা দিয়ে আবেদন করে আসলে এই মিটারটি আমরা এখন সংযোগ করে দিচ্ছি। এই গ্রাহকের মিটারটি পূর্বে অফিস খুলে নিয়ে যাওয়ার মূল কারণ ছিল এই গ্রাহকের বকেয়া বিদ্যুৎ বিলের জন্য সংযোগ বিচ্ছিন্ন করা ছিল। গ্রাহক বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধ না করে অফিসে আবেদন না করেই নিজে নিজেই সংযোগ কারো মাধ্যমে লাগিয়ে নিয়েছে, যার জন্য অফিস এই মিটারটি পূর্বেই খোলার অর্ডার করেছিল। সেই মিটারটি পূর্বেই অফিস থেকে আমাদের লোক এসে মিটারটি খুলে নিয়ে গিয়েছিল। তো এখন আবার গ্রাহক বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধ করে এবং ডিসিআরসিপি অর্থাৎ অতিরিক্ত সার্ভিস জরিমানা সহ দিয়ে অফিসে আবেদন করলে পরবর্তীতে আমরা এই মিটারটি আবার সংযোগ করে দিয়ে যাচ্ছি। তো বর্তমানে অফিসে নতুন মিটারের সংকট রয়েছে, যার জন্য পুরাতন মিটারের মাধ্যমেই এই সিএমওগুলো অর্থাৎ রিকানেকশন সংযোগগুলো দেওয়া হচ্ছে। পুরাতন মিটারে অনেক অনেকেই বলে থাকেন যে পুরাতন মিটার সংযোগ করে দিচ্ছেন, পুরাতন মিটার ভালো থাকে না, এমন নয়। পুরাতন মিটারগুলো এগুলো মিটার টেস্টার রুম থেকে চেক করে পরবর্তীতে গ্রাহক পর্যায়ে দেওয়া হয়। নষ্ট মিটার কখনো গ্রাহক পর্যায়ে সাপ্লাই করা হয় না। যেমন এই গ্রাহকের পূর্বে যে মিটারটি ছিল সেই মিটারটি অফিস খুলে নিয়ে গিয়েছিল, সেই মিটারটি কিন্তু ভালো ছিল, গ্রাহক ব্যবহার করতেছিল। তো গ্রাহকের অপরাধ বা গ্রাহকের ভুলের কারণে অফিস মিটারটি খুলে নিয়ে যায়। তো সেই মিটার অন্য কাউকে না কাউকে সংযোগ দেবে, এরকমই আর কি। যে মিটারগুলো মাঠ পর্যায় থেকে খুলে নেওয়া হয়, যে মিটারগুলো ভালো থাকে সেই মিটারগুলো আপনার পরবর্তীতে আবার সংযোগ দেওয়া হয়। যেহেতু এখন বর্তমানে মিটার সংকট রয়েছে, তার কারণে পুরাতন মিটারের মাধ্যমেই রিকানেকশন বা অন্য অন্য কার্যকলাপ, জরুরি কার্যকলাপগুলো চালু রাখা হয়েছে, সেই মিটারগুলোর মাধ্যমে সংযোগ দেওয়া হচ্ছে। তো যাদের বিদ্যুৎ বিল বকেয়া থাকার কারণে সংযোগ বিচ্ছিন্ন করা আছে, আমি তাদেরকে বলবো আপনারা অবশ্যই সংযোগগুলো নিয়ে নেবেন। আর যদি আপনার বিদ্যুৎ ব্যবহার না করেন বা বিদ্যুৎ ব্যবহার করার প্রয়োজন না পড়ে, সেক্ষেত্রে বকেয়া যে টাকাটা আছে সেটা পরিশোধ করে রাখবেন, সেটা পরিশোধ করে রাখবেন, তাহলে আপনার মিটারটি খুলে নিয়ে যাবে না। কারণ বকেয়া বিদ্যুৎ বিলের জন্য যদি সংযোগ বিচ্ছিন্ন করা থাকে, শুধু যে মিটারই খুলে নিয়ে যাবে এমন নয়, মিটার খুলে নিয়ে যাওয়ার পরে আপনি যে বকেয়া বিদ্যুৎ বিলের জন্য আপনি টাকা যদি না দেন তাহলে অফিস থেকে মামলা করে দেওয়া হয়। এ মামলাটা এমন হয় যে আপনার যদি দশ হাজার পনেরো হাজার টাকা বিদ্যুৎ বিলের জন্য মামলা করা হয়, সেক্ষেত্রে এই মামলাটা নিষ্পত্তি করতে গেলে দেখা যাবে আপনার বিশ ত্রিশ হাজার টাকা খরচ হয়ে যায় সকল টাকা সহ। এর জন্যই বলবো যে যাদের বকেয়া বিদ্যুৎ বিলের জন্য সংযোগ বিচ্ছিন্ন করা আছে তারা অবশ্যই বকেয়া বিদ্যুৎ বিলগুলো পরিশোধ করে পরবর্তীতে সংযোগ নেন বা না নেন পরিশোধ করে রাখবেন। তো কথা বলতে বলতে এই মিটারটি সংযোগ দিয়ে ফেললাম। তো এই মিটারটি সংযোগ দিয়ে এখন কমপ্লিট। এখন টার্মিনাল কভার লাগিয়ে দিব, লাগিয়ে দিয়ে সিল করে দিলেই এই কাজটি কমপ্লিট হয়ে যাবে। আর ম্যাক্সিমাম মিটারগুলোই দেখা যায় যে চিপাচাপির মধ্যে থাকে। দেখেন এই মিটারটা কীরকম চিপাচাপি এবং ময়লার স্তূপ, এরকমই সাধারণত আবাসিক গ্রাহকগুলো দেখা যায় যে দুই বিল্ডিংয়ের চিপাচাপির মাঝে রাখে। তো আপনারা মিটার সংযোগের ক্ষেত্রে অবশ্যই মিটারগুলো একটু ভালো জায়গায় স্থাপন করার চেষ্টা করবেন, তাহলে যেমন মিটারের রিডিংগুলো আমাদের রিডিংম্যান ভাইরা নেওয়ার তাদের সহজ হবে এবং নির্ভুলভাবে রিডিং নিতে পারবে, সব কাজগুলি নির্ভুলভাবে করতে পারবে। আপনার মিটার সংযোগ হওয়ার পরে কিন্তু প্রতি মাসে আপনার মিটার রিডিং করার জন্য হলেও আসতে হয়, তারপরে কোনো সমস্যা হলে আমাদের তো কাজ কাজ করার জন্য আসতেই হয়। তো আশা করি বুঝতে পেরেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দীর্ঘ সময় দেখার জন্য।